খায়া লই আগে।
আমার কার্ড আছে, আমি বুস্ট করি না।
কি দেশ না দেশ তুই।
হ্যালো খিদিরবিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আপনার দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আজকে আয় পড়ছি একটা ফইতা খাইতে। আর আজকে ফইতা খাইতে আইছি আমার এক বন্ধুর চাচা, উনি গত কয়েকদিন আগে ইন্তেকাল ফরমাইছেন, যার কারণে ওনার চল্লিশে আয়োজন করা হয়েছে। আপনারা কেডা কি করে কমেন্টে জানাবেন, আমরা চল্লিশে ফইতা এগুলো কয়। তো আমি এটা খাইতে আইছি। তো আমার তো বিগত দিনের ফইতা খাওয়া আপনার দেখার ইতিহাস রয়েছে, এর ভিতরে দেন না আমার কেমন সুন্দর হালকার উপর ঝাপসা টপাক করে কিছু একটা দিয়ে দিল। তো এই যে বিরিয়ানি দিচ্ছে,
কি দেশ না দেশ তুই।
বাইরে ভাই যে রোদ উঠছে, এমন ঠাডা মারা রোদ, মাথার চান্দি গইল্লা ফা টপ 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 করে পড়তেছে। তো যাই হোক, খাইতে হইব, আয় বইছি, আত্মা জায়রা মেরা লইলাম, বিসমিল্লাহ করে শুরু করে দিলাম। খাওয়ার পরে ভালোই লাগলো, কারণ পাতলা ডাইল আর হইছে সাদা বিরিয়ানি। এটা যদি ভাই মুখের মধ্যে দিয়ে টপাক করে এটা নিচে জায়গা, পাকস্থলীর জায়গা, মানে খাইতেও ভালো লাগতেছে। কিন্তু এটা যদি কেউ হুক না খাইন তাহলে মনে হয় ভাই গলা মলা ছিঁড়ে যাবো গা। মানে যে পরিমাণ রোদ হইয়া আপনার ফায়তাদের মাথা অব্দি চান্দি সব হুগাইয়া মানে মরুভূমি, সারা মরুভূমি হয়ে গেছে গা। তো এটার ভিতরে যদি আপনি এটা খাইতে যান তাহলে সিরা বিরা যেত না, অবশ্যই সিরা যেত। তাহলে আপনারা এই মাঝে মাঝে এই সাদা বিরিয়ানির লগে একটু ডাইল লইলেন, তাহলে টপাক করে খালি দিবেন আর ফুস ফুস করে খালি নিচে যাবো গা। তো আমার মোটামুটি অল্প অল্প করে দিতেছে, দেখ যতক্ষণ পারে হেরা বাবাজিরা কতক্ষণ দেখ, দিতে দিতে হেরার কাজ লাগবো না।
আমি একটা ওষুধ খাইতেছি, অর্গানিক ভেষজ তৈরিকৃত ভেষজ.com এর গ্যাস্ট্রোয়েট সিরাপ। আমি আমার খাওয়ানটা হজম করি, আমি আমার পেটটারে শান্তিতে রাখি এই গ্যাস্ট্রোয়েট সিরাপ খাইয়া। তো এই গ্যাস্ট্রোয়েট সিরাপ খাইলে কী কী উপকার? আপনারা যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এই যে বাজাপুরি খাইবেন, খাওয়ার পরে পেটে ব্যথা, উঠতে পারবেন না, বসতে পারবেন না, তাদের জন্য এই গ্যাস্ট্রোয়েট সিরাপটি অধিক কার্যকরী একটি ফলাফল নিয়ে আসছে। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, তাদের সাথে সরাসরি ফোন নম্বরে কল করে অর্ডার করতে পারেন।
হ্যাঁ নজর দেই যে আসলে জবের টিকতেছে না, হ্যাঁ তো আমার চারিদিকে খালি আমার ফ্লেটের ফির নজর, হ্যাঁ কুম্বালা আমার ফ্লেট শেষ হইবার হেল ভাই হ্যাঁ যাইতে দিলে আমার হ্যাঁ না আবার বিরিয়ানি দিব। তো আমিও নাসর বান্দা, আমিও যতক্ষণ আমার চলে ততক্ষণ আমি চালামু ইনশাল্লাহ, তাতে কোনো ভয়ের নাই। তো আজকে যে বিরিয়ানিটা দিল, বিরিয়ানিটা আসলে অনেক টেস্ট, কারণ জর্জরা বিরিয়ানি তো। আর এই বিরিয়ানিটা মানে এতটাই টেস্ট হয়েছে যে গরুর গোস্তর বাইপ দিয়া গরুর গোস্ত দিয়া করছে, তো এটা মানে আলাদা একটা মজা। আর এর লগে যেহেতু ডাইল দিছে, ডাইলটা ভাই অস্থির হয়েছে। ডাইলের লগে হালকা একটু গরুর তেল দিয়া সুন্দর করে পাতলা ডালের উপরে তেলটা বাইসা লইছে, দেখতে খুব ভালো লাগে। খালি উঠে তেল দইরা খালি মারো প্লেটের উপরে, মানে এই তেল দিয়া সুন্দর করে লুকমা কইরা লইয়া নলা লইয়া গেলে খালি মুখের মধ্যে ঢোকাই দাও। তো মোটামুটি আবারও হ্যাঁ দিয়া গেল। যাক, হ্যাঁ যখন আউশ উঠছে যে কাহারে দেই দে ফুত, তোর যদি আউশ মিডে তাহলে আমি খাইতে কতক্ষণ। তো যখন আমার বিরিয়ানি দিল তখন আমার মনে হইলো তাড়াতাড়ি এটা কুম্বালা ফিনিশ করে দিমু, আর ফিনিশ করে দিতে পারলেই তো মোটামুটি বাচ্চা গেলাম গা। তো এর ভিতরে প্রায় শেষ পর্যায়ে, তো মোটামুটি অনেকগুলোই খাইলাম আলহামদুলিল্লাহ। তো এর ভিতরে এক বড় ভাই কইতেছে, তুই গাইমা গেছিস তো খাইতে খাইতে, নে তুই একটু ইয়া নিয়ে।
টিস্যু নিয়ে মুখটা মুছ। তো ধন্যবাদ ভাই আপনারে, আমার দিকে যে সুনজর চাইয়া রইছিলেন, যার কারণে আপনি দৌড়ে আমার এই টিস্যুটা দিলেন।
খাওয়া প্রায় শেষের দিকে, এর ভিতরে আবার কইতাছে, "চাচা, আরো কিছু দিব নাকি বিরিয়ানি?" তা আমি কইছি, "না বাপ, আলহামদুলিল্লাহ যথেষ্ট হইছে।" তো আপনারা এই প্রখর রোদে সুস্থ থাকবেন, বেশি করে পানি খাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।